হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা তো জানো কিছুদিন আগে নিউশনের টোটোতে করে আমরা পাটকাঠি নিয়ে এসেছিলাম, আর এই জায়গাটায় পাটকাঠিগুলো রাখা আছে। এই জায়গাটা থেকে আমি ছাদের উপর নিয়ে যাব, কারণ এই পাটকাঠিগুলো তোমার গোড়া ভেজা আছে, এখনও গোড়াটা শুকায়নি। ওই জন্য আমি ছাদের উপর নিয়ে যাব, নিয়ে গিয়ে ছাদের উপর পাটকাঠিগুলোকে শুকাতে দেবো। তাহলে চলো ছাদের উপরে এই পাটকাঠিগুলোকে নিয়ে যাই। বন্ধুরা, কিছুদিন আগে বৃষ্টি হচ্ছিলো, তো ওই জন্য আমরা কিছু পাটকাঠি এই জায়গাটায় রাখি সিঁড়ির এই চাতালের উপরে, আর কিছু পাটকাঠি এই গোয়াল ঘরে রেখেছি, দেখতে পাচ্ছ মাচার উপরে। তো এখান থেকেও আমাকে নিয়ে যেতে হবে, এই পাটকাঠিগুলো সরাতে হবে, দিয়ে ছাদের উপর এখন তুলতে হবে। চলো ছাদের উপর যাই, আর কীভাবে উঠছি দেখো, এই দেখো। চলো ফটাফট এই পাটকাঠিগুলোকে ছাদের উপর তুলি, একটা একটা করে নেব, নিয়ে গিয়ে ছাদের উপর রেখে দেবো। রে উপরে বেঁধে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে পাটকাঠিগুলো গোড়াগুলোকে এখানে ইটের উপর তুলে দিয়েছে। এইভাবে আমাকে এই পাটকাঠিটার গোড়াটা ঠিক এইভাবে তুলে দিতে হবে। বন্ধুরা, এখানে যতগুলো পাটকাঠি ছিল সব ছাদের উপর দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা গোয়াল ঘরে যাব, গোয়াল ঘরে যে কটা পাটকাঠি আছে ওই কটা পাটকাঠি এখন ছাদের উপর তুলতে হবে। তাহলে চলো গোয়াল ঘরে যাই, পাটকাঠিগুলোকে তারপরে ছাদের উপর তুলি। বন্ধুরা দেখতে পাচ্ছ কিছু পাটকাঠি এখানে আমি পেড়ে দিয়েছি, আর কিছু পাটকাঠি থুপি থুপি করে দিয়েছি। এই যে এখন সব পাটকাঠি ছাদের উপর তোলা হয়ে গেছে, এখন গোড়াগুলো ভালোভাবে শুকাবে, দেখতে পাচ্ছ ভিজে ভিজে হয়ে আছে। বন্ধুরা, এই পাটকাঠিগুলোকে ছাদের উপর তুলতে তুলতে দেখো ঘেমে কি হয়ে গেছে। তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।